মোহাম্মদকে নিঃশেষ করে দেওয়ার জন্য। বলে, হ্যাঁ, হ্যাঁ, তাহলে আপনিও আমাদের সামনে অংশগ্রহণ করেন, আপনিও আমাদের বৈঠকে অংশগ্রহণ করেন। ওই ব্যক্তি ডাক দিয়ে বলে, আমি অনেক দিন অপেক্ষা করেছিলাম, কোন দিন মুহাম্মদের বিরুদ্ধে একটা বৈঠক বসবে, মুহাম্মদের বিরুদ্ধে যেই বৈঠকটা বসবে, এটা আমার একদিনের স্বপ্ন নয়, হাজার দিনের স্বপ্ন। জোরে বলেন নাউজুবিল্লাহ। সবার মধ্যে কাফের, বেঈমান, মুশরিকেরা মুহাম্মদকে শেষ করে দেওয়ার জন্য এক একজন এক এক কথা বলতেছেন। কেউ বলে মুহাম্মদকে জবাই করে দেওয়া হোক, কেউ বলে আগুনের মধ্যে পুড়িয়ে দেওয়া হোক, কেউ বলে মুহাম্মদকে মক্কা থেকে বিতাড়িত করে দেওয়া হোক, কেউ বলে মুহাম্মদকে মাটির নিচে এরকম দাবায় দেওয়া হোক। কারো কথা পছন্দ হয় না। আবু জাহেল ডাক দিয়া বলে, মোহাম্মদকে এমনে এমনে শেষ করলে হবে না, মোহাম্মদকে ধারালো ছুরি দিয়া, ধারালো তরবারির মাধ্যমে টুকরা টুকরা কইরা ফেলতে হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। ওই যে দরবেশ জামা।